আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাই বোনেরা, আজকের ক্লাসটি হচ্ছে একটি ইংলিশ কম্পোজিশন, যেটি হচ্ছে মডার্ন সায়েন্স। মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞান। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কম্পোজিশন। আমি সুন্দর প্রতিটি পয়েন্ট আকারেই বলার চেষ্টা করব ইনশাল্লাহ, বাংলা অর্থসহ, যাতে করে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা সহজেই ক্লাসটি বুঝতে পারে এবং এ থেকে জ্ঞান অর্জন করেই নিজের ভাষায় তা বানিয়ে লিখতে পারে। তো চলুন, মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞান। <clears throat> Modern science, আধুনিক বিজ্ঞান। আমরা প্রথমেই দেব ইন্ট্রোডাকশন, সূচনা। ইন্ট্রোডাকশন মানে সূচনা বা ভূমিকা। ভূমিকা। We live, আমরা বাস করি, ইন the age, যুগে, অফ সায়েন্স, বিজ্ঞানের। সায়েন্স is, বিজ্ঞান হয়, এ ব্লেসিং, একটি আশীর্বাদ, ফর আস, আমাদের জন্য। We can not think, আমরা চিন্তা করতে পারি না, our life, আমাদের জীবন, উইদাউট সায়েন্স, বিজ্ঞান ছাড়া। We can see, আমরা দেখতে পাই, মেনি গিফটস, অসংখ্য উপহার, অসংখ্য অবদান, অফ সায়েন্স, বিজ্ঞানের, অ্যারাউন্ড আস, আমাদের চারদিকে। সায়েন্স হ্যাজ ইনভেন্টেড, বিজ্ঞান তৈরি করেছে, মেনি ওয়ান্ডারফুল থিংস, অনেক চমৎকার জিনিস, ইন the world, এই পৃথিবীতে। আমরা এটি ভূমিকা আলোচনা করলাম। এখনকার আমরা প্রথম পয়েন্টটা দেব, সেটি হচ্ছে mobile phone, telephone and wireless. Mobile phone, telephone and wireless. Science has invented, বিজ্ঞান তৈরি করেছে, telephone, mobile phone and wireless. We can talk, আমরা কথা বলতে পারি, উইথ এ পারসন, একজন ব্যক্তির সাথে, ফ্রম ওয়ান প্লেস, এক জায়গা থেকে, টু অ্যানাদার প্লেস, অন্য জায়গায়, ইন এ মোমেন্ট, একটি মুহূর্তে, By telephone, television, by telephone, wireless and mobile phone. আমরা মোবাইল ফোনের, টেলিফোনের টেলিফোনের এবং ওয়্যারলেসের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় একজন ব্যক্তির সঙ্গে এক মুহূর্তেই আমরা কথা বলতে পারি। আমি লাইনটা আবারও পেশ করতেছি। We can talk, আমরা কথা বলতে পারি, উইথ এ পারসন, একজন ব্যক্তির সাথে, ফ্রম ওয়ান প্লেস, এক জায়গা থেকে, টু অ্যানাদার প্লেস, অন্য জায়গায়, ইন এ মোমেন্ট, এক মুহূর্তে। কি দ্বারা? By mobile phone, telephone and wireless. It works, এটা কাজ করে, লাইক ম্যাজিক, জাদুর মতো। Mobile phone has brought, mobile phone আনিয়েছে, the world, এই পৃথিবীকে, ইন হিউম্যান হ্যান্ড, মানুষের হাতে। সো, তাই, the whole world, সমস্ত পৃথিবী, ইজ, হয়, এ স্মল ফ্যামিলি, ছোট্ট পরিবার। আমরা প্রথম পয়েন্ট আলোচনা করলাম। এখন দ্বিতীয় পয়েন্টটি আমরা দেব television and computer. Television and computer. Science has invented, বিজ্ঞান আবিষ্কার করেছে, টেলিভিশন অ্যান্ড কম্পিউটার, টেলিভিশন এবং টেলিভিশন এবং কম্পিউটার, ইন the world, এই পৃথিবীতে। We can see, আমরা দেখতে পাই, এ ম্যান, একজন মানুষকে, in the screen of television, টেলিভিশনের পর্দায় আমরা একজন ব্যক্তিকে দেখতে পাই। অ্যান্ড we can hear, আমরা শুনতে পাই, his talk, his voice, his lecture, তার কথা শুনতে পাই, তার কণ্ঠ শুনতে পাই, তার বক্তব্য শুনতে পাই। We use, আমরা ব্যবহার করি, কম্পিউটার, কম্পিউটারকে, in school, college, Madrasa, mill, factory, hospital, bank, E T C work place. আমরা এই জায়গার মধ্যে কি এই জায়গাগুলোর মধ্যে কম্পিউটার ব্যবহার করি। We use, আমরা ব্যবহার করি, কম্পিউটার, কম্পিউটারকে, অলওয়েজ, সর্বদাই।
It is, এটা হয়, এ গ্রেট ইনভেনশন, এটা বড় আবিষ্কার, অফ সায়েন্স, বিজ্ঞানের। আমরা এই নেক্সট পয়েন্টটা দেবো এগ্রিকালচার, কৃষি সম্বন্ধে। এগ্রিকালচার, কৃষি। সায়েন্স হ্যাজ ইনভেন্টেড, বিজ্ঞান আবিষ্কার করেছে, ট্রাক্টর, হালবা মেশিন, পাওয়ার পাম্প, সেচ, পানি উত্তোলন করা machine, and many kind of fertilizer, বিভিন্ন প্রকার সার, বিভিন্ন প্রকার কি সার, রাসায়নিক সার। We use, আমরা ব্যবহার করি, tractor, power pump and many kind of fertilizer, আমরা এগুলো ব্যবহার করি টু গ্রো, উৎপাদন করতে, ক্রপস, ফসল, ইন the land, জমিনে। ফর this, এ কারণেই, we can grow, আমরা জন্মাতে পারি, মোর ক্রপস, অধিক শস্য, অধিক ফসল, ইন এ শর্ট টাইম, অল্প সময়ে, ইন the lands, ভূখণ্ডের মাঝে। আমরা এরপর পয়েন্টটি দেব কমিউনিকেশন, যোগাযোগ। কমিউনিকেশন মানে যোগাযোগ। সায়েন্স হ্যাজ ইনভেন্টেড, বিজ্ঞান তৈরি করেছে, মেনি কাইন্ড অফ ভেহিকলস, বিভিন্ন প্রকার যানবাহন, অ্যাজ, যেমন, train, bus, car, aeroplane, et cetera vehicles, ইত্যাদি এই যানবাহনগুলো। We can go, আমরা যেতে পারি, ফ্রম ওয়ান প্লেস, এক জায়গা থেকে, টু অ্যানাদার প্লেস, অন্য জায়গায়, বাই this vehicles, এই সমস্ত যানবাহনের মাধ্যমেই। সো, তাই, the distance, দূরত্বটা, ইজ, হয়, ভেরি শর্টেন, অত্যন্ত কি ছোট হয়ে গেছে, ক্ষীণ হয়েছে। আমরা এরপর পয়েন্টটি দেব, সেটি হচ্ছে মেডিসিন, ঔষধ। মেডিসিন মানে ঔষধ। সায়েন্স হ্যাজ ইনভেন্টেড, বিজ্ঞান তৈরি করেছে, মেনি কাইন্ড অফ মেডিসিন, বিভিন্ন প্রকার ঔষধ। হোয়েন, যখন, we are অ্যাটাক্টেড বা we are affected, আমরা আক্রান্ত হই, ইন্টু মেনি ডিজিজ, বিভিন্ন প্রকার রোগ ব্যাধিতে, we use, আমরা ব্যবহার করি, মেডিসিন, ঔষধ।
অ্যান্ড লিড, পরিচালনা করি, এ লাইফ, একটা জীবন, অর এ হ্যাপি লাইফ, একটা সুখী জীবন, উইদাউট ডিজিজ, রোগ ব্যাধি মুক্ত। এরপর আমরা পয়েন্টটা দেবো ইলেকট্রিসিটি, বিদ্যুৎ। ইলেকট্রিসিটি মানে বিদ্যুৎ। We can see, আমরা দেখতে পাই, দ্যাট যে সায়েন্স হ্যাজ ইনভেন্টেড, বিজ্ঞান তৈরি করেছে, ইলেকট্রিসিটি, বিদ্যুৎ। It is, এটা হয়, the greatest invention, বড় সবচেয়ে বড় আবিষ্কার, অফ সায়েন্স, বিজ্ঞানের, ইন the world, এই পৃথিবীতে। Because all kind of inventions, সমস্ত প্রকার আবিষ্কার, অফ সায়েন্স, বিজ্ঞানের, আর হয় ডেড, অচল, উইদাউট ইলেকট্রিসিটি, বিদ্যুৎ ছাড়া। বিদ্যুৎ কি ছাড়া বিজ্ঞানের সমস্ত আবিষ্কার একেবারেই অচল। We use, আমরা ব্যবহার করি, ইলেকট্রিসিটি, বিদ্যুৎ, mill in mills, factories, hospital, city, town, et cetera places. আর বিভিন্ন জায়গায় কী করি? এই বিদ্যুৎ আমরা ব্যবহার করি। We can not think, আমরা চিন্তা করতেই পারি না, আওয়ার মডার্ন লাইফ, আমাদের আধুনিক জীবন, উইদাউট ইলেকট্রিসিটি, বিদ্যুৎ ছাড়া। আমরা লাস্টে দেবো কনক্লুশন, উপসংহার, শেষ আলোচনা। অ্যাট লাস্ট, সর্বশেষ, we can say, আমরা বলতে পারি, ইন the conclusion, উপসংহারে, দ্যাট যে, our life, আমাদের জীবনটা, ইজ হয়, ডেড, অচল, উইদাউট সায়েন্স, বিজ্ঞান ছাড়া। We can not imagine, আমরা ভাবতেই পারি না, আওয়ার লাইফ, আমাদের জীবন, উইদাউট সায়েন্স, বিজ্ঞান ছাড়া। সায়েন্স is, বিজ্ঞান হয়, এ ব্লেসিং, এটা আশীর্বাদ, ফর আস, আমাদের জন্য, অ্যাট প্রেজেন্ট ওয়ার্ল্ড, এই বর্তমান পৃথিবীতে। প্রিয় ভিউয়ার্স, আমার এই ক্লাসটি আমি আশা করি ছাত্রছাত্রীদেরকে ছাত্রছাত্রীদেরকে অবশ্যই কি উপকৃত করবে। এখান থেকে কিছু জ্ঞান অর্জন করিয়াই নিজ ভাষায় লিখতে পারবে। তাই আমি রিকোয়েস্ট করি, আমার এই ক্লাসটি সবাই শেয়ার করবেন, যাতে করে সমস্ত দুর্বল ছাত্র এবং ছাত্রীরা ছাত্রীরা সবাই ক্লাসটি দেখতে পারে এবং বুঝতে পারে। তা আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।